জয় sona mayer joy। অনেক ভক্তরা অনেক উপকার পাচ্ছে, যারা একবার ছাড়া পাঁচবার ছবার করে আসছে ভক্তরা। আমি কিছু ভক্ত মাকে বলি, বলো মা কি উপকার হয়েছে মায়ের মুখে শোনা যাক, মাকে দেখা একটু।
বলছি আমার ইউট্রাসে টিউমার ছিল, তো আমি ডাক্তার দেখিয়েছি, সবাই বলছে যে অপারেশন করতে হবে। তো আমি আবার ফের ডাক্তার দেখিয়েছি, এখানে কৃষ্ণকালী মায়ের কাছে এসেছি, একবার এসলাম পয়লা বৈশাখের দিনকে। তারপরে আমার দেখছি অনেকটাই সুস্থ মনে হচ্ছে। তারপরে রিপোর্ট করেছি, রিপোর্ট করার পরে ডাক্তার বললো যে না আপনার তো কিছু হয়নি, রিপোর্ট তো পুরো আমার।
দে তোরা উলুধ্বনি, দে তোরা জয় sona mayer joy.
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় sona mayer joy, জয় মঙ্গলা মায়ের জয়। দেখলে তো বন্ধুরা, মায়ের অশেষ দয়া, মায়ের নাম জপ করে কত বড় বড় রোগ সেরে যাচ্ছে, কত বিপদের হাত থেকে মায়ের নাম জপ করে মানুষ উদ্ধার পাচ্ছে। বোবা কথা বলতে পারছে, অন্ধ দেখতে পাচ্ছে, খোঁড়া হাঁটতে পারছে, কালা শুনতে পাচ্ছে। সবই মায়ের মহিমা, মায়ের কৃপা। মাকে যেখান থেকেই ডাকবে মা সেখান থেকেই সাড়া দেবে। শুধু মন থেকে ডাকলেই তবেই মাকে তুমি পাবে। জলে জঙ্গলে আকাশে বাতাসে সবেতেই মা আছেন। মা প্রাণী জগতে আছেন, মা জীব জগতে আছেন, মা তোমার মধ্যে আছেন, মা আমার মধ্যে আছেন, মা সবেতেই আছেন। শুধু মন থেকে মাকে শুধু ডাকতে হবে। জয় কৃষ্ণ কালী মা, জয় sona mayer joy, জয় মঙ্গলা মায়ের জয়। মা সবার জন্য মঙ্গল করছেন। মাকে মন থেকে ডাকো, মা তোমার মধ্যেই আছেন। মাকে মন থেকে ডাকো, ডাকার মতো ডাকো, তোমার কামনা, তোমার প্রার্থনা ঠিকই মা শুনতে পাবেন। তখন তুমিই যাবে ছুটে মায়ের কাছে, মায়ের চরণে লুটিয়ে পড়বে, মা তুমি আছো, তুমি আছো মা, তুমি আছো। joy ma krishna kali র জয়। মা তো আমাদের তৈরি করেছে, মা আমাদের সৃষ্টি করেছেন, মায়ের আমরা প্রিয়, তো মা কেন আমাদের ডাকে সাড়া দেবে না? মা যাকে সৃষ্টি করেছেন, মা এই জীব জগৎকে সৃষ্টি করেছেন, মা তাদের ডাকে কেন সাড়া দেবেন না? মায়ের তো প্রিয় আমরা।
আজ এই ইউটিউবের মাধ্যমে দেশে দেশে প্রচার হচ্ছে মায়ের এই মহিমা। আর সেই দেখে কত রুগীরা, কত বিপদে পড়া ভক্তরা ছুটে ছুটে মায়ের কাছে যাচ্ছেন তাদের উপকার পেতে। আসুন না আমরাও চারিদিকে প্রচার করি, জনে জনে প্রচার করি যে মায়ের এই মহিমাগুলো আমরা ভিডিও করে করে প্রচার করি। সত্যি আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মটাকে ধন্যবাদ দেওয়া দরকার। আজ মঙ্গলা মা এই ইউটিউবে একটা চ্যানেল খুলেছিলেন বলে তার মহিমাগুলো, মায়ের মহিমাগুলো, জয় মা কৃষ্ণকালীর মহিমাগুলো এত তাড়াতাড়ি প্রচার হয়েছে। আর তার জন্য দেশ বিদেশ থেকে এত ভক্তরা, এত রুগীরা, এত আপদে বিপদে পড়া মানুষরা তাড়াতাড়ি ছুটে আসতে পারছে ওই ঠিকানায়তে। আজ যদি মঙ্গলা মা একটা চ্যানেল না খুলতো তো তাহলে এত তাড়াতাড়ি সবাই জানতে পারতো না মায়ের মহিমাগুলো, আর এত তাড়াতাড়ি চারিদিকে ছড়িয়ে পড়তো না। বন্ধুরা, তোমরা তো দেখলেই এতক্ষণ ঠাকুর ঘরে ছিলাম, পুজো দিচ্ছিলাম। আর সারাদিন কাজের পরে যখন ঠাকুর ঘরে যাই না, তো তখন মনটা যতই দুঃখ থাকুক, ভারাক্রান্ত থাকুক, রাগ থাকুক, সব কিন্তু জল হয়ে যায়। আর আমি না ভীষণ ঠাকুরের সাথে কথা বলি। তোমরা কারা আছো বন্ধুরা আমার মতো যে ঠাকুর ঘরে গেলে ঠাকুরের সাথে কথা বলো? আমার সারাদিনের যা কথাবার্তা যা কিছু হয় সব ঠাকুরের কাছে গিয়ে বলতে আর তাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। নিজের মনের কষ্টগুলো অন্যকে না জানিয়ে ঠাকুরকে জানালে ঠাকুরই তার রাস্তা দেখিয়ে দেবেন, তাই না? তো ঠাকুরের সাথে সময়টা দিতে তখন যেন খুব ভালো লাগে। বন্ধুরা, রামকৃষ্ণ পরমহংসদেব উনি কিন্তু মানুষ ছিলেন, মা সারদা মা উনিও কিন্তু মানুষই ছিলেন, কিন্তু ওনাদের আমরা কেন ভগবান রূপে মানি? আর মঙ্গলা মাও তো মানুষ, তো তাহলে তাকে কেন আমরা ভণ্ড বলছি এ যুগের বলে? সে যুগে তখন যদি ভগবান মানা যেত, তাহলে এ যুগে কি মা নেই? এটাই কি মনে হচ্ছে যে তাহলে কি এই যুগে, এই কলিযুগে মা ঠাকুর বলে কিছু নেই? সে যুগেও তো পরমহংসদেব মা কালীকে পায়েস খাওয়াতেন আর নিজেও খেতেন। তাহলে মঙ্গলা মা যখন নিজে হাতে পায়েস খাওয়াচ্ছেন মাকে, আর সেই পায়েসটা নিজেও খাচ্ছেন, তাহলে এটাকে ভণ্ড কেন বলা হচ্ছে? আমি তো বুঝতে পারছি না। জনে জনে প্রচার করুন বন্ধুরা, জনে জনে প্রচার করুন। আমি তো বলবো জনে জনে ভিডিও করে প্রচার করে দাও বন্ধুরা, যাতে দেশে দেশে মায়ের এই মহিমা ছড়িয়ে পড়ুক। যারা এত এত টাকা পয়সা হসপিটালে ডাক্তার দেখিয়ে দামি দামি ডাক্তার দেখাতে পারে না, তারা মায়ের এই ভিডিওগুলো, মায়ের এই মহিমাগুলো দেখে মনে আস্থা নিয়ে, মনে ভরসা নিয়ে মায়ের কাছে যাতে ছুটে আসতে পারেন আর মায়ের দয়ায় তারা যেন সেরে উঠতে পারে। বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের মনে যদি মায়ের জন্য এতটুকু বিশ্বাস থেকে থাকে, এতটুকু আস্থা থেকে থাকে, এতটুকু ভক্তি থেকে থাকে, তাহলে জনে জনে প্রচার করে লাইক কমেন্ট শেয়ার করে দিন বন্ধুরা। আর একটা মিষ্টি কমেন্ট করে দেবেন, বলুন জয় মা কৃষ্ণ কালীর জয়, জয় মা sona mayer joy, জয় মা মঙ্গলা মায়ের জয়।